এইবার ভিডিও তুমি একটা ফুল আমাকে করার ধ্যান দেয়, আমি সামলে নিচ্ছি, আমি করে নিচ্ছি।
বলো শেষ করো, অসম্ভব। কি করে দেবো তুমি? ঘুমিয়ে দেবো?
হ্যাঁ,
ও করো না, করো না, শরীর খারাপ করবে। আর এই মিনিট আমার উড়ে দেখাচ্ছি, বিশ্বাস করছি কত কি আমার।
কেন না? আমার এই ভিডিও দেখাচ্ছ না তুমি?
পলিগ্রামের নায়ক শফিক হসপিটালে ভর্তি। শফিকের সাথে একটা মেয়ের খারাপ ভিডিও আছে, সে আত্মহত্যার শিকার হয়েছিল, আত্মহত্যা করতে চাচ্ছিল। সপ্তাহ আগেই ভাইরাল হয়েছে সেই খারাপ ভিডিওটা। অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি, আগে ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সবথেকে মেন বিষয় যেটা হলো, শফিকের নামে আজ পর্যন্ত আমি ভালো ভিডিও বানাইনি, খারাপ ভিডিও বানাইনি। আমি আজকে যেগুলো বলবো সেগুলো বাস্তব এবং প্রমাণ সহকারে আমি তোমাদের কাছে শেয়ার করব। সর্বপ্রথম যেগুলো বলবো সেগুলো আগে রবিউল ভাই, শফিক, শফিকের গার্লফ্রেন্ড, শফিকের বউ এবং বড় বড় ইউটিউবাররা, মিডিয়ারা কি বলছে সেইগুলোই চলো শুনে আসি, তারপরে আমার রায় আমি বলব।
তার সাথে অনেকদিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যেটা আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবেন যে তোর এসব মন বানানো কথা। তো চলেন আমি আপনাদের কিছু প্রমাণ দিচ্ছি। তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করে বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন। দেখুন,
বল যে আমার শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
কি বলতে হবে বল? হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি, হ্যাঁ আমার কাছে কারো কাছে, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, আর কথা আমার ফোনে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করবে, সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি। আমি রুবেল, আমি বললাম। আচ্ছা।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি। আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করবো, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা।
যাদের মানে কোনো রুচিশীল বোধটুকু নাই, যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই, তারাই এই কাজগুলো করছে। আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লীগ্রাম টিভির ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না।
সম্প্রতি শফিকের একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, এই নিয়ে পল্লিগ্রাম টিভির ওনার হিসাবে আপনি কি বলবেন?
আমি কি বলবো, আপনাকে কতবার বলবো যে শফিককে 9 মাস আগে ছেড়ে দিয়েছি আমরা, শফিককে 9 মাস আগে বাদ দেওয়া হয়েছে। অফিসিয়াল ভিডিও করেও সেটা বলে দিয়েছি দর্শককে যে 9 মাস আগে আমরা শফিককে পল্লিগ্রাম থেকে ছেড়ে দিয়েছি, শুধু এইসব কারণের জন্য। কারণ ওনাকে বারবার নিষেধ করে শোনেনি, ও মানে অনেক কিছু শোনেনি। আমাদের এত বারণ করা সত্ত্বেও যেগুলো বারণ করতাম সেগুলো নিষেধ করতাম, সেগুলাই বারবার করে গেছে কন্টিনিউ। তার জন্য আমরা লাস্ট পর্যন্ত ওকে বুঝিয়ে যখন পারিনি তখন আমরা বাদ দিয়েছি। তখন এই অডিয়েন্স আজকে যারা পল্লীগ্রামকে শফিকের সঙ্গে জড়াচ্ছে, আপনাদের মতনই অডিয়েন্স হাজার হাজার কমেন্ট করে বলেছে তখন যে পল্লীগ্রামের অহংকার হয়ে গেছে, তার জন্য শফিককে বাদ দিচ্ছে, যার জন্য চ্যানেল এত বড় হলো, আজ তাকেই পল্লীগ্রাম থেকে বাদ দেওয়া হচ্ছে। অনেকে অনেক রকম কথা বলেছে। তখন আমাদের যে আবেগটা, আমাদের কথাগুলো কেউ মানুষ বিশ্বাসই করেনি। শফিক একটা হলো সব থেকে পল্লীগ্রামের টপ নায়ক, ওকে কেন আমরা বাদ দিব? তার কারণ তাদের অনেক কিছু খারাপ জিনিস আমরা দেখেছি, খারাপ আচরণ দেখেছি, সে কথা শোনেনি। তাই তো হারুন ভাই?
হ্যাঁ, সব কিছুই
হারুন ভাইয়ের কাছে কাজ করতো, হারুন ভাই অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, তারপরেই তাকে আমরা পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছি।
খুব কষ্ট।
আজকে তাহলে কেন জিজ্ঞেস করছেন যে শফিকের ভিডিও ভাইরাল হয়েছে, পল্লীগ্রামের সাথে কেন যুক্ত করছেন?
শফিককে চিনেছে তো পল্লিগ্রাম ধরে।
আমরা দেখেন পল্লীগ্রাম ধরে শফিককে চিনেছে এবং শফিকের জন্য পল্লীগ্রামকে চিনেছে। সে যেটাই হোক, একটা মানুষ কি খারাপ হতে পারে না?
অবশ্যই।
আপনাদের মানতে অসুবিধার কথা, সে যেহেতু খারাপ কাজগুলো করছে তা আপনার মানছেন না কেন? অসুবিধাটা কোথায়? আজকে পল্লীগ্রামে 200 জন ছেলে মেয়ে কাজ করে, একজনের জন্য তো 200 ছেলে মেয়ে তো খারাপ নয়, যে খারাপ তাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। আমি আগেও বলেছি দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল অনেক ভালো। আমরা এক বস্তা আলুর ভিতরে একটা পচা আলু ফেলে দেবো, একটা আলুর জন্য আমি কিন্তু এক বস্তা আলুকে পচাবো না। এই কথাটা আমি এর আগেও আমার অফিসিয়াল ব্লগে বলে দিয়েছি।
মানে খারাপ আচরণ যে একটা করবে তাকে বাদ দেবে,
তাকে বাদ দেবো, অবশ্যই বাদ দেবো।
এই জন্য ওকে বাদ দিতে হয় 9 মাস আগে।
তাতে আমার যদি পল্লীগ্রাম চলে চলবে, না চলে না চলবে।
কিন্তু শফিককে তো আবার নেওয়া হবে।
এখানে বলে যদি বলেন যে আমি অন্যায় করেছি, তাহলে অবশ্যই আমি মাথা পেতে নেবো যে আমি অন্যায় করেছি। এই অডিয়েন্স হাজারবার করে বলেছিল যে একবার চান্স দেওয়া হোক।
তো বন্ধুরা, আপনারা সবাই রায় তো শুনলেন। আমি যেটা বলবো সেটা হলো শফিক যেটা করেছে সেটা শফিকের পার্সোনাল, কিন্তু নায়ক হিসেবে আমরা শফিককে অনেক ভালোবাসি এবং ভালোবেসে থাকবো এবং বাসতে থাকবো। কে কে আমার সাথে একমত সেটা কমেন্ট করে বলতে পারো। কারণ দেখো, শফিক হচ্ছে ওটা পার্সোনাল লাইফে সব ছেলেরাই তো ধোয়া তুলসী পাতা নয়। সব ছেলেদের সামনে যদি ওরকম কোনো অফার আসে, কোনো ছেলে হচ্ছে গিয়ে ছাড়বে না, সে যতই ছেলে হোক। এই জীবনে 100-র মধ্যে 99% ছেলে ওই লাইনেই যাবে। তো শফিককে ওই বিষয় নিয়ে কেউ কোনো এ করেন না। আর হ্যাঁ, আপনার যেটা ভুল কাজ করছেন সেটা হলো ভিডিওটা শেয়ার করছেন, সেটাও রবিউল ভাইও বলেছে, আপনার ভিডিওতে দেখেছো। এবং আপনারা এইগুলো কেন করছেন?
ও তো আপনাকে, শফিক কি ছোটোবেলা থেকে আপনাদের এন্টারটেনমেন্ট করে এসছে। শফিক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, ওই জায়গার থেকে ওখানে নিয়ে গিয়েছো। আর এখন কেন একটা মানুষের ভালো দেখে আপনারা কেন খারাপটা হচ্ছে তুলে ধরছো, ওটা বন্ধ করতে পারো না? শফিকের ভিডিওটা যদি আমরা ভাইরাল না করতাম ওরকম কিছু হতো? খারাপ ভিডিওটা আমার কাছেও আছে, আমিও এগোচ্ছি, মানে 15 মিনিটের থেকে একটু বেশি, কিন্তু কী বলতো যে জিনিসটা নামটা বলবো না, এটা কন্ট্রোল করা যায় না, এতটাই ইয়ে, ঠিক আছে। আর শয়তান কী করছে দেখো, শয়তানের এর মধ্যে একটু যুক্ত আছে। শয়তান রুবেলকে বলছে যে রুবেল তুই ভিডিওটা আপলোড করে দে, তারপর দেখিস কোনি তুই ফেমাস হয়ে যাবি। রুবেল ওই জন্যই ভিডিওটা আপলোড করে দেয়। আর শফিককে এর আগে অনেকবার ব্ল্যাকমেল করেছে, শফিকের কাছ থেকে টাকাও নিয়েছে মনে হচ্ছে। আর হ্যাঁ, শফিকের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আমি শফিকদের বাড়ি গিয়েছি এবং শফিকের সাথে ফটো তুলেছি। যারা আমার পুরনো অডিয়েন্স আসো তারা সবাই জানবে যে আমার সাথে শফিকের কতটা ফটো তোলা আছে। আমি পলিগ্রাম চ্যানেলে অনেকবার গিয়েছি, কিন্তু আজ পর্যন্ত এখনও অডিশন দিতে যাইনি। এবং আপনারা কমেন্ট করেছিলেন যে অডিশন দিতে যা, কিন্তু কী বলেন তো ভাই, আমি তো চাই না ওরকম ফেমাস হতে। যাই হোক, আমি লাস্ট একটা কথাই বলবো, সেটা হলো শফিক নায়ক হিসেবে আমার কাছে স্যালুট। শফিক নায়ক হিসেবে খুব সুন্দর অ্যাক্টিং করে এবং তাকে রবিউল ভাই হচ্ছে ওখানে নিয়ে গিয়েছে অবভিয়াসলি। তো রবিউল ভাই এখন বাদ দিয়ে দিয়েছে, তো আর কি বলবো, ওটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে শফিক একটা খারাপ কাজ করেছে, একটা না দুটো করেছে। প্রথমে একটা ভুল থেকে শিক্ষা পায়নি, আবার একটা খারাপ কাজে জড়িয়ে গেছে। কিন্তু শফিককে আগে কি বলেছিলাম, শফিক হচ্ছে ভোলাভালা, যার তার কথায় বিশ্বাস করে নেয়, সাদাসিধা মানুষ, ওর জন্য শফিককে অনেকবার ফাঁসানো হয়েছে। তো শফিক এখন হসপিটালে ভর্তি, অসুস্থ, আপনারা ওর জন্য দোয়া করবেন যেন ও খুব শিগগিরই সফল হতে পারে। আর কিছু মানুষ আছে না, কারুর সফলতা কারুর সহ্য হয় না, ওই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে এ করেছেন। কিন্তু আমি যা বলবো যে হচ্ছে কি তোমরা সবাই ভিডিওটা ডিলিট করে দাও। আর আমি তো নিজেই ডিলিট করছি না, কারণ হচ্ছে শফিকের একটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, আমার কাছেও আছে ভিডিওটা, তো আমি ডিলিট করে দেবো অবভিয়াসলি, আপনাদেরকে দেখাবো ডিলিট করার ভিডিওটা দরকার হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো কে কে শফিকের সাথে আছো, কে কে শফিকের সাথে নেই সেটা কমেন্ট করো। আর নায়ক হিসেবে শফিক স্যালুট ভাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।